আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি কোয়েল পাখির ভিডিও এবং বিভিন্ন গরুর খামার এবং গরুর অসুখ বিসুখ অনেক কিছু সম্পর্কে জানাই। তো তারই ধারাবাহিকতায় যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে কৃষি রিলেটেড চ্যানেল, তো আমরা আজকে দেখাবো আমাদের জমিতে আজকে আলু রোপণ করা হলো। তো এই আলুটা কিভাবে রোপণ করা হয় সেটা সম্পর্কে আপনাদেরকে আমি দেখাবো এবং জানাবো। চলুন দেখা যাক। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলু জমি। এটা জমিটা প্রথমে আগে পাওয়ার টিলার দিয়ে ভালোভাবে জমিটা চাষ করে আপনার মাটিগুলো ঝুরঝুরে করে নিতে হয় এবং জমিতে মাটিটা ঝুরঝুরে করে নেওয়ার পরে জমিটা পুরো মাটিটা সমান করে নিতে হবে। আমাদের এখানে লোকাল ভাষায় বলা হয় কোদাল, বগুড়ায়। তো আমার বাসা বগুড়ায়, সেটা জানেন, বগুড়ার একটা গ্রামে, বাগইল গ্রামে, কাহালু থানা, বাগইল গ্রাম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে জমিতে যে আলুটা রোপণ করা হবে সে জমিটা সমান করা হচ্ছে। আপনার কোদাল দিয়ে বেশি মাটি বা উঁচু জায়গাগুলো মাটিগুলো ফেলে দেওয়া হচ্ছে এবং আপনার পা দিয়ে সমান করা হচ্ছে। তো একটু পরে দেখতে পারবেন কিভাবে আলুগুলো রোপণ করা হয় এবং কাটা আলু কিভাবে রোপণ করা হয়। আলু কিন্তু কেটে কেটে আমরা রোপণ করি। এবং এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা পুরো এক বিঘা জমি, অর্থাৎ আপনার বত্রিশ শতকে এক বিঘা হয় আমাদের এদিকে। তো এটা হচ্ছে একটা বত্রিশ শতকের জমি যেটাতে আমরা আলু চারা রোপণ করব। আলুর তো চারা হয় না, আলুর বীজ, আলুর বীজ রোপণ করব। তো এখানে একাই যেহেতু রোপণ করা সম্ভব না, বড় জমি, সেহেতু আপনার আমরা দুইজন পুরুষ মানুষ এবং তিনজন দুইজন মহিলা মানুষ নিয়েছি, তিনজন পুরুষ মানুষ এবং দুইজন মহিলা মানুষ নিয়েছি। মহিলা মানুষগুলো আলু আপনার রোপণ করবে বা আলুর বীজগুলো ফেলে রেখে যাবে এবং পুরুষ মানুষ মানুষগুলো আপনার সেগুলোর উপরে মাটি চাপা দেবে। তো দেখতে পাচ্ছেন এই যে আলুগুলো আমরা গাছ আলুগুলো আপনার ঝাঁপ দিয়ে রাখা হয় এবং ট্যাগ বাড়ায়, এই ট্যাগ অনুযায়ী কাটা হয়েছে। এটা বের হয় কেমনে, আমরা আলুগুলো তোলার পরে স্টোরে রাখি, স্টোর থেকে এনে আলুগুলোকে নাড়া বা বিভিন্ন বস্তা বা চট দিয়ে ঝাঁপ দিয়ে রাখা হয়, কলার পাতা দিয়েও ঝাঁপ দিয়ে রাখা হয় অনেক সময়। ঝাঁপ দিয়ে রাখার ফলে এগুলো থেকে গাছ বের হয়। তো এই গাছটা একটা আলু থেকে প্রায় পাঁচ ছটার মতন গাছ বের হয় বড় আলু থেকে। তো এই গাছটা আমরা গাছ প্রতি সমান করে সমান করে আমরা কেটে নিই। এবং দেখতে পাচ্ছেন আলু রোপণ করার আগে আমাদের জমি সমান করা হয়ে গেছে এবং এরপরে নাংলে বলা হয়, আমাদের গ্রাম্য ভাষায় নাংলে বলা হয়, নাংলে দিয়ে আমরা দাগ টেনে নিচ্ছি যাতে আলুর লাইনগুলো সোজা হয়। এই নাংলেটা আমরা কাঠ বাঁশ দিয়ে তৈরি হয়, আমাদের গ্রাম অঞ্চলে নাংলে বলা হয়। এটা দিয়ে জমির ভিতরে দাগ টানা হয় যাতে আলুর লাইন যেটা রোপণ করবো আমরা যাতে সেটা সমান হয় এবং আমাদের পানি সেচ দিতে যেন সুবিধা হয়।
এই কারণেই সমান করে এটাতে দাগ টেনে দেওয়া হচ্ছে। এবং এই লম্বা লাইনে আলু রোপণ করলে অনেক সময় পানি সেচের অসুবিধা হয়, এই জন্য এর ভিতরে আবার পা দিয়ে পা দিয়ে আপনার ছোট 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 করে দাগ টেনে নেওয়া হচ্ছে, যেন এগুলোতে আমরা আলুগুলো রোপণ করতে পারি এবং সঠিকভাবে এবং ভালোভাবে সেচ দিতে পারি। তো আপনারা জানেন বর্তমানে বীজ আলুর দাম অনেক বেশি এবং বর্তমানে খাওয়ার আলুর দামও অনেক হাই। তো আলুর বাজার, আলু লাগালে কখনো লস হয় না, অনেক সময় লস হয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লস হয় না। যদি আপনি আগে আগে আলু আলু লাগাতে পারেন, আপনার ফলন যদি ভালো হয় এবং আগুর যদি উঠাতে পারেন, আগুর বলতে আপনি সিজন আসার আগে যদি একটু আগে আগে যদি উঠাতে পারেন, তাহলে সেক্ষেত্রে ভালো একটা দামে আলুটা বিক্রি করা যায়। তো দেখতে পাচ্ছেন না মানুষগুলো নেওয়া হয়েছে, এরা মাটি সমান করছে এবং দাগ টানা হয়েছে। দাগ টানার পরে দাগ অনুযায়ী আলুগুলো ফালানো হবে। এখন আলুগুলো রেখে রেখে যাওয়া হবে এবং এরপরে ওরা মাটি দেবে। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো রেখে রেখে যাওয়া হয়েছে, একটা করে একটা করে বা আপনার ছয় ইঞ্চি পর পর ছয় ইঞ্চি পর পর একটা করে কাটা আলুর বীজ আলুর বীজ কেটে কেটে রেখে দেওয়া হয়েছে ছয় ইঞ্চি পর পর। কারণ একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব মেনটেন না করলে আলুর ফলনটা ভালো হবে না, এজন্য ছয় ইঞ্চি পর পর রেখে দেওয়া হয়েছে। এবং এগুলো সেচ দেওয়ার জন্য অবশ্যই এগুলো ড্রেন করতে হবে এবং ড্রেন করার জন্য এই মাটিটা যেটা আলুর সাইডে ফালানোর সাইডে যে মাটিটা আছে এই মাটিটাই উঠে উঠিয়ে দেওয়া হবে আলুর গায়ের উপরে, তাহলে আপনার আলুর আলুটাও রোপণ হয়ে গেল, প্লাস সেচের জন্য ড্রেনটাও <clears throat> তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন এইভাবে আমরা আলুগুলো ড্রেন করে থাকি। এই যে এদিক দিয়ে পানি আসবে, পানি সেচ দেবে এবং এভাবে আমরা ড্রেন করে থাকি। এভাবে মাটি দিচ্ছে, মাটিটা দেওয়া দেখুন। তো আপনারা আপনাদের এলাকায় কিভাবে আলু রোপণ করে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনাদের আপনাদের নিজ এলাকায় আলু রোপণ কিভাবে হয় এবং আলু তোলা কিভাবে হয় এবং আলুর ফলন কীরকম হয়। তো এভাবে মাটি দিয়ে আলুগুলো ঢেকে দেওয়া হচ্ছে এবং মাঝখানে যে ড্রেনটা হচ্ছে এদিক দিয়ে পানি সেচ দেওয়া হবে। তো আপনারা সবাই জানেন যে আলুর ফলন হয় আপনার ষাট থেকে সত্তর দিনের ভিতরে, মোটামুটি সর্বোচ্চ আশি দিনের আশি দিন রাখা যায়, এর ভিতরে উঠালে মোটামুটি ভালো একটা ফলন পাওয়া যায়। তো আমাদের বিঘা প্রতি বিঘা প্রতি আপনারা ষাট থেকে সত্তর দিন বা আশি দিন পর্যন্ত রাখলে প্রায় একশো মণ একশো চার মনের মতন এই সাদা আলু যেটা আছে এই সাদা আলুটা হয়ে থাকে। সায়েন্সা আছে, পাকড়ি পাকড়ি আছে, আলুর বিভিন্ন জাত আছে, পাকড়ি আছে, সায়েন্সা আছে, স্টিক আছে, বিভিন্ন জাত আছে। তো সাদা আলুটা আমাদের দেখা গেছে বিঘা প্রতি আপনার একশো চার মণ পর্যন্ত সর্বোচ্চ হয়ে থাকে এবং সর্বনিম্ন হলেও আপনার ষাট থেকে সত্তর মণ বা আশি মণের মতন আলু হয়ে থাকে বিঘা প্রতি। তো দেখতে পাচ্ছেন লোকগুলো মাটি দিচ্ছে, এভাবে মাটি দিয়ে ঢাকা হয় এবং আপনার নিজ এলাকায় কীভাবে আলুগুলো রোপণ করা হয় সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং মহিলা মানুষ যেগুলো নেওয়া হয়েছে এরা আলুগুলো রেখে রেখে যাচ্ছে আর এরা কোদাল দিয়ে আলুর মাটি দিয়ে ড্রেন এভাবে করতেছে।
তো আলহামদুলিল্লাহ আশা করা যায় সামনে তো আলুর আমরা দাম ভালো পাবো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিলাম। এবং কার কার এলাকায় আলু আবাদ করা হয় বা আলু চাষ করা হয় অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।